আ শুনেছি আ আওয়ামী লীগের, অ্যাকচুয়ালি আওয়ামী লীগ না, ছাত্রলীগ এবং যুবলীগের নানা ধরনের কমিটি-টমিটি হচ্ছে দেশে এবং বিদেশে। লোকজন বাছাই করা হচ্ছে নতুন কমিটির জন্য and all that. তো আমার একটা অনুরোধ থাকবে আর কি এই ব্যাপারে, আমার একটা ইনপুট থাকবে, সাজেশন থাকবে অ্যাজ এ নোবডি, আমি তো আবার কেউ না। সো সেটা হচ্ছে যে ভাই একটু দেখে শুনে বুঝে শুনে ভালো মতো মানুষজন নেবেন আর কি। ওই ছুপা মানুষজন নেবেন না, গুপ্ত মানুষজন নেবেন না। এ ধরনের মানুষজন মানে একটু ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড চেক করে এরপরে ধরেন কমিটিতে লোকজন নেবেন। আমি তো শুনেছি আপনারা ইউরোপে, আমেরিকাতে, মানে মোটামুটি ইন্টারন্যাশনালি যতগুলি আওয়ামী লীগের অঙ্গ সংগঠন আছে ওই সমস্ত জায়গায় লোকজন নিচ্ছেন। দেশেও হচ্ছে হয়তো জেলা ভিত্তিক বা এই ধরনের কমিটি টমিটি। আমি তো এই কমিটির ব্যাপারগুলি একটু কম বুঝি, আসলে বুঝি না কিভাবে এই মেকানিজমটা কাজ করে। বাট পিপল টু পিপল যে কথাগুলি আর কি, মানে মানুষ বুঝে নেওয়া, এটা দেখবেন আর কি। আর ইউরোপে কারা কারা আসছে, যেহেতু আমি ইউরোপে আছি সেহেতু অনেক কিছু শুনি। আবার অনেকে আমার কাছে ইনবক্স করেন, অনেকেই ফোন টোন দেন, কেন কে জানে, কিন্তু আসলে আমি এগুলি বুঝি না এগুলি কিভাবে কাজ করে। আর <laughs> আমার কথায় কি আর কিছু হয় নাকি। সো বুঝে শুনে নেবেন লোকজন, সেটা ইউরোপ হোক, সেটা Bangladesh হোক, সেটা আমেরিকা হোক। আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলিতে যদি উল্টাপাল্টা মানুষ নেন তাহলে লাভ নেই। একটু ভালো ভালো মানুষ নেবেন, একটু এক্সপার্ট লোকজন নেবেন, ইফেক্টিভ মানুষজন নেবেন, যাতে করে তারা আমাদের এই দলটাকে, আওয়ামী লীগকে মানে ভালোভাবে দেশে বিদেশে রিপ্রেজেন্ট করতে পারে। এটা আমার একটা রিকোয়েস্ট, যারা এই সমস্ত দায়িত্বগুলিতে আছেন তারা চাইলে আপনারা চাইলেই করতে পারেন। আশা করি আমাদের তো এখানে আসলে কোনো ইনভলভমেন্টের দরকার নেই, এগুলো নিয়ে কথা বলারও আমি প্রয়োজন মনে করি না, তেমন কোনো প্রয়োজনও নাই এগুলো নিয়ে নাড়াচাড়া করার বা কারোর সাথে কথা বলার। বাট এক্সপেকটেশন থাকবে যাতে ভালো মানুষজন আসে, ভালো মানুষগুলি, ভালো ভালো ক্যান্ডিডেটরা এই সমস্ত কমিটিগুলিতে সুযোগ পায়। এটা আমার একটা রিকোয়েস্ট এবং আশা করি ওই ধরনের রিফ্লেকশন দেখব। আর এই মুহূর্তে আমি যা দেখছি বা শুনছি বা লিস্ট পাচ্ছি বা এর কাছ থেকে ওর কাছ থেকে যা শুনছি আর কি, আর যেহেতু আমি ইউরোপে আছি, ইউরোপের ব্যাপার স্যাপারগুলির মধ্যেও দেখি আর কি, মানে আমি তার আসলে কারোর সাথে ওভাবে মিশি না, কিন্তু যতটুকু মিশি ততটুকুর মধ্যে বুঝতে পারছি যে এখন যে গতিতে চলছে সেটা আগের গতির মতোই, তেমন কোনো ডিফারেন্স কিন্তু নাই। সো নতুন করে আর কি হলো তাহলে? আমরা যদি রিফর্মের কথা বলি, ঢেলে সাজানোর কথা বলি, তাহলে সেখানে ফ্রেশ কিছু থাকবে, বেটার কিছু থাকবে। আগের মতো যদি, আগের সিস্টেমে যদি সব কিছু চলতে থাকে, তাহলে তো ভাই আমি জানি না অন্যদের কথা, আমাদের তো চুপ করে থাকা উচিত না। বাট আমাদের কথা বলারও কোনো মানে হয় না, কারণ আমরা কখনো পদ পদবি এগুলো নিয়ে মাথা ঘামাই না বা ইন্টারনাল মেকানিজম নিয়ে কথা বলি না। বাট আমার মতে বলা উচিত। সো এটাও বলে রাখি যে যদি বলার বলার দরকার হয় তাহলে সামনে এসেই বলবো, সবার সাথে লুকাছাপার কিছু নাই। তবে আশা করি যতটুকু করানোর কোনো দরকার হবে না, সুন্দরভাবেই ভালো ভালো মানুষজন নিয়ে কমিটি হবে। এটা একটা এক্সপেকটেশন। যারা লিডারশিপ আছেন, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন বা যারাই বলেন, I have respect for them, এবং সেই আউট অফ রেসপেক্ট আশা করি যে সেই এক্সপেকটেশনটাও এবার এবার ফুলফিল হবে, কারণ এটা ভবিষ্যতের জন্য খুবই কাজে দিবে যদি রাইট পিপলরা থাকে। আশা করি বুঝতে পেরেছেন।